হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন আজকে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান, যেই সমাধানটি করেছে অগ্রদূত সিরিজ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সন্ধি বিচ্ছেদ করুন, অন্বেষণ, অনুযোগ এষণ, পদ্ধতি, পদ যোগ হতি। তারপরে ছিল সপ্তর্ষি, শুদ্ধ করে লিখুন সপ্তর্ষি, সপ্তর্ষি শুদ্ধ বানানটি দেখতে পাচ্ছেন। সর্বাঙ্গীন, তো সর্বাঙ্গীন শুদ্ধ বানানটি দেখতে পাচ্ছেন মূর্ধন্য হবে এবং দীর্ঘইয়ের পরে দীর্ঘিকার হবে। 3 নংয়ে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। লেফাফা দুরুস্ত অর্থ হচ্ছে বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চালচলন ও আচার আচরণের লেফাফা দুরুস্ত। সাপে বর অর্থ অনিষ্টে ইষ্টলাভ। চাকরি যাবার কথা ছিল কিন্তু পেয়েছে পদোন্নতি, একেই বলে সাপে বর। 4 নংয়ে ছিল অনুচ্ছেদ লিখুন, কৃষি উৎপাদনের ক্ষুদ্র ঋণের ভূমিকা। 5 নংয়ে ছিল চেঞ্জ the gender Fox, এটা হবে ভিক্সেন। স্পিনিস্টার, এটা হচ্ছে বেচেলর। 6 নংয়ে ছিল fill in the blanks with appropriate preposition. During the rain we took shelter, এখানে হবে under a big banyan tree. He retired on a small pension. 7 নংয়ে write the Bengali meaning of the following words. Horizontal অর্থ হচ্ছে আনুভূমিক, গ্রন্থসত্ত্ব অর্থ হচ্ছে কপিরাইট অর্থ হচ্ছে গ্রন্থসত্ত্ব। 8 নংয়ে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, the child came to me crying. ছেলেটি মাঠে ফুটবল খেলছে, the boy is playing football in the field. এরপরে ছিল write a paragraph on the rainy day. 10 নংয়ে ছিল 10 মিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে 500 মিটার পাইপের ওজন কত? 500 মিটার পাইপের ওজন কত? 11 নংয়ে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? তো দেওয়া আছে ট্রেনের গতিবেগ 48 কিলোমিটার, এটাকে মিটার বাই সেকেন্ডে 40/3 হয়। ট্রেনটি খুঁটিটি অতিক্রম করতে শুধুমাত্র ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তো দেখতে পাচ্ছেন সমাধানটি, উত্তর হচ্ছে 4.5 সেকেন্ডে। এটা সপ্তম শ্রেণীর একটা বইয়ের অঙ্ক। 12 নংয়ে ছিল এ সমান √3 প্লাস √2 হয়, তবে প্রমাণ করুন যে a cube plus 1 upon a cube সমান 18 √3। তো আপনারা সমাধানটি দেখতে পাচ্ছেন।
A plus one upon A সমান √2 2 √3 হয়, তাহলে a cube plus one upon a cube এটার মধ্যে যদি মান বসাই তাহলে দেখতে পাচ্ছেন 18 √3 বের হয়। 13 রঙে ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন x square plus 7 x plus 12। তো এর উৎপাদকে বিশ্লেষণ রূপটি দেখতে পাচ্ছেন x square plus 4 x plus 3 x plus 2, এটাকে ভাঙলে হয় সমাধান হয় x plus 4 x plus 3। সাধারণ জ্ঞান, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুন্ড্র। কিউই বলা হয় কোন দেশের অধিবাসীকে? উত্তর নিউজিল্যান্ড। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? উত্তর 2টি। ব্রুনেই এর রাজধানীর নাম কি? উত্তর বন্দর সেরি বেগওয়ান। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? উত্তর চিংড়ি। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর 5 জুন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? উত্তর মৌলভীবাজার। প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর নাইট্রোজেন। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? উত্তর হচ্ছে এডিস মশা, এডিস ইজিপ্ট। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানান।